জীবন কখনো কখনো আমাদের এমন সব চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়, যা আমাদের কল্পনারও অতীত। সমাজের দেওয়া মাপকাঠি আর মানুষের তির্যক মন্তব্য যখন আমাদের স্বপ্নগুলোকে ফিকে করে দিতে চায়, তখন কি হয়? তখন কি আমরা হাল ছেড়ে দিই, নাকি অদৃশ্য এক শক্তির উপর ভরসা রেখে এগিয়ে যাই? আজকের গল্পটি এমন এক বোনের, যিনি সমাজের সব ধারণাকে ভুল প্রমাণ করে দেখিয়েছেন আল্লাহর রহমত কতটা শক্তিশালী হতে পারে। আজ আমি আপনাদের এমন একটি গল্প শোনাতে এসেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে। আমাদের সমাজে সৌন্দর্য, উচ্চতা, গায়ের রং, এই সব কিছু দিয়ে যখন একজন মানুষকে বিচার করা হয়, তখন যারা এই মাপকাঠি থেকে একটু ভিন্ন, তাদের পথ চলাটা কতটা কঠিন হয়, তা আমরা অনেকেই বুঝতে পারি না। আজ এক বোনের গল্প তেমনই এক কঠিন পথ চলার, যা শেষ হয়েছে এক অলৌকিক বিজয়ে। ভাবুন তো, যখন একজন মানুষ জন্ম থেকেই সমাজের চোখে সাধারণ না হয়ে ওঠে, তখন তার জীবনটা কেমন হয়? সেই বোনটির উচ্চতা ছিল মাত্র ৩ ফুট ৮ ইঞ্চি। এই উচ্চতার জন্য তাকে শুনতে হয়েছে হাজারো কটু কথা, সইতে হয়েছে অপমান। আর সবথেকে বড় আঘাতটা ছিল যখন মানুষ বলতো, তোমার কখনো ভালো করে বিয়ে হবে না, তুমি কখনো সুখী হতে পারবে না। এই কথাগুলো তার মনে গভীর ক্ষত তৈরি করেছিল। প্রতিটা দিন ছিল এক একটা যুদ্ধ, কিন্তু এই যুদ্ধেই লুকিয়েছিল তার জীবনের সবচেয়ে বড় মোড়। হ্যাঁ, আমি সেই বোন। আমাকে বলা হয়েছিল আমি নাকি কখনো ভালো করে বিয়ে করতে পারবো না, কিন্তু আমি জানতাম আমার আল্লাহ আছেন। আমার বিশ্বাস ছিল তিনি আমাকে কখনো একা ফেলবেন না। এই অপমানের পাহাড় যখন আমার বুকের উপর চেপে বসছিল, তখন আমি সিদ্ধান্ত নিলাম, আমি আর চুপ করে থাকব না। আমি আল্লাহর কাছে চাইব, এমনভাবে চাইব যেন আমার চাওয়ায় মহাবিশ্বের শক্তিও নড়েচড়ে বসে। আমি প্রতি ওয়াক্ত নামাজে দুহাত তুলে কাঁদতাম, বলতাম, হে আল্লাহ, তুমি আমাকে এমন একজন স্বামী মিলিয়ে দাও যাকে দেখে সবাই অবাক হয়ে যাবে, সবাই শুধু বলবে, এটা কিভাবে সম্ভব? কোনো নির্দিষ্ট চাওয়া ছিল না, শুধু এই একটি প্রার্থনা, যেন আমার জীবন দেখে মানুষ আল্লাহর কুদরত বুঝতে পারে। আর আমি জানতাম, দোয়া কবুলের জন্য শুধু চাওয়াটাই যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন ছিল নিরন্তর প্রচেষ্টা, আল্লাহর উপর পূর্ণ আস্থা আর আমল। আমি প্রতিদিন অন্তত 1000 বার করে দরুদ শরীফ আর ইস্তেগফার পড়তাম, সম্ভব হলে আরও বেশি। সকাল সন্ধ্যা আমার মুখ থেকে এই জিকিরগুলো থামত না। যখন মনে হতো আর পারছি না, তখনও নিজেকে বলতাম, আল্লাহ আছেন, তিনি শুনছেন। আর বিশ্বাস করুন, এই আমলগুলোর ফল আমি হাতে নাতে পেয়েছি। এক অলৌকিক সাহায্য আমি আমার জীবনে অনুভব করেছি, আলহামদুলিল্লাহ। আর তারপর কি হলো জানেন? আমার জীবনে এলেন আমার স্বামী। তিনি শুধু ভালো নন, তিনি এতটাই ভালো যে আপনারা শুনলে হয়তো ভাববেন, এ কি করে সম্ভব? তিনি আমাকে এতটাই ভালোবাসেন যে আমাকে সবসময় চোখে হারান। প্রতিটা মুহূর্তেই তিনি আমার সাথেই থাকতে চান। তার সব দুঃখ কষ্টগুলো আমার সাথেই ভাগ করে নেন।
জানেন, যেদিন তিনি আমাকে প্রথম দেখেছিলেন, সেদিন নাকি তার লাভ এট ফার্স্ট সাইট হয়েছিল। তিনি কখনো আমার উচ্চতা নিয়ে অপমান করেননি, বরং বলেন, আমার এই উচ্চতাই নাকি তাকে প্রথম আকর্ষণ করেছিল। তার কাছে আমিই পৃথিবীর সেরা। আজ আমি আপনাদের বলতে চাই, বিশ্বাস হারাবেন না। সমাজের দেওয়া কোনো মাপকাঠি আপনাকে সংজ্ঞায়িত করতে পারে না। আপনার চেহারা, আপনার উচ্চতা, আপনার শারীরিক গঠন, এগুলো কিছুই নয় যদি আপনার আল্লাহর সাথে সম্পর্ক মজবুত থাকে। আমার মতো অনেকেই আছেন যারা বিভিন্ন কারণে হতাশায় ভোগেন। আমি বলি, শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যও দোয়া করুন। আমি সবসময় দোয়া করতাম যেন আমার অন্য বন্ধুদেরও দ্রুত বিয়ে হয়ে যায়, তাদেরও ভালো জীবনসঙ্গী জুটে যায়। অন্যের জন্য দোয়া করলে আল্লাহ আপনার দোয়াও দ্রুত কবুল করেন। আমাদের বোনটির গল্প প্রমাণ করে দেয়, আল্লাহর রহমত যখন কারো উপর বর্ষিত হয়, তখন সব অসম্ভবও সম্ভব হয়ে যায়। তার দোয়া, তার ধৈর্য আর আল্লাহর উপর তার অবিচল বিশ্বাস তাকে দিয়েছে এমন এক জীবন, যা সমাজের সব নেতিবাচক ধারণাকে মিথ্যা প্রমাণ করে দিয়েছে। আজ আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে কৃতজ্ঞ। আমি শুধু বলতে চাই, জীবনে যখনই কোনো কঠিন পরিস্থিতি আসে, আল্লাহর দিকে ফিরে আসুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দরুদ ও ইস্তেগফার পড়ুন, আর মন থেকে এমনভাবে দোয়া করুন যেন আপনার রবের আরশে কাঁপন ধরে। দেখবেন, আপনার জীবনও এক অলৌকিক মোড় নেবে। বিশ্বাস করুন, আল্লাহ আপনার জন্য সেরাটাই রেখেছেন। এই গল্পটি শুধু একজন খাটো বোনের গল্প নয়, এটি বিশ্বাস, ধৈর্য আর ভালোবাসার গল্প। এটি সেই গল্প যা আমাদের শেখায়, জীবনের সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে আমাদের ইমানে আর আল্লাহর উপর আমাদের ভরসায়। আশা করি এই গল্পটি আপনাদের জীবনেও নতুন করে আশা জাগাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।